আসলে সপ্তাহ পরে আসলে ফ্রি ফায়ার PUBG ওটাই খাইলিছে, বাগাবাগি করছি খুব বেশি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কিতা অবস্থা, সব ভালো আছেন? তো ভিউয়ার্স, আজকে আমি আপনারা দেখাইমু আমার নিজ গ্রামর মাথিউরা দুধবকসীর আমরা কিছু ভিডিও আপনারা দেখাইমু আর কি, যে কিলা কিতা আমরা গ্রামের পরিবেশ ওগুলা দেখাইমু। তো আমরা আস্তে আস্তে আমরা নয়া বাজার থেকে স্টার্ট করলাম আর কি। দেখতে পারা এখানে নয়া বাজারের আশেপাশে এখানেও ক্ষেত কৃষি আছে, আসলে খুব ভালো লাগে। ধান ক্ষেত আছে, পরে বাউস ক্ষেতও অনেকে করে, ভালো লাগে। তো এখান আসলে একটা আমরা গ্রামের একটা ছোট্ট একটা বাজার। তো এখানে দোকান আগে অনেক কম আছিল, এখন কয়েকটা দোকানও হয়েছে, হোটেল উটেল হয়েছে, কিন্তু জমজমাট আছে। বিকালে বইয়া অনেকে এখানে সময় কাটান। আর এখানে সিএনজি স্ট্যান্ড, বিয়ানীবাজার থাকি এখানে আওয়ার লাগি সিএনজি স্ট্যান্ডও আছে আর কি। ও পর্যন্ত হইল আমরা নয়াবাজারের দৃশ্য। তো নয়াবাজার থেকে স্টার্ট করতে প্রথমে দেখুন এখানে আমরা গ্রামের একটা বড় মসজিদ আছে আর কি। এটা আমরা ও মসজিদও আমরা আগে পড়াশোনা করছি আর কি। সকালে যে পড়াশোনা করতাম ও মসজিদও, ও হইল গিয়ে একটা হইল গিয়ে আমরা মসজিদ। তো মসজিদের ভিতর সাইড আর তুললাম না আর কি। তো এরপরে মসজিদ পরে আমরা একটু সামনে যাইলাম, সামনে গিয়ে আমরা আস্তে আস্তে যাইমু। এখন আস্তে দেখতে পাররা এখানে একটা ব্রিজ আছে। তো এটা হইল কি ও ব্রিজের নিচে যে খাল দেখতে পাররা, তো এটা হইল গিয়ে খাল যেটা, এটা হইল কি নাদাই খাল হয়। এটা কিন্তু বহুত নাম করা, সবেও চিনে, এটা প্রচলিত একটা নাম আর কি, মনে করেন নাদাই খাল। তো এটা আমরা বাৎসরিক প্রতি বছর আর কি আমরা এটা মাছ মারা হয়, সারা গ্রামের মানুষে মিলিয়া আমরা মাছ উছ মারি আর কি। তো এটা প্রবাসী সকল আমরা বাইরা দেশও যারা থাকি তারাও আইয়া শখ করি এই সময় মাছের সময় কিন্তু এখানে আইয়া মাছ উছ মারে, তো ভালো লাগে, সবে মিলিমিশে আমরা এনজয় করি, মাছও মারি আর এনজয় করি। তো আজকে আমি আপনারা দেখাইমু যতটুকু পারি আর কি। তো আপনারা সব আমার লগে থাকুক। তো এখন আমরা যাইরাম, দেখতে পাররা আমরা যে স্কুলের লেখাপড়া করছি ও স্কুলও যাইরাম আর কি। তো স্কুলের নাম হইল গিয়ে আমরা দি নিউ জেনারেশন আইডিয়াল উচ্চ বিদ্যালয়। তো ও স্কুলেও আমরা লেখাপড়া করছি। তো দেখতে পারা এখানে যে বিল্ডিংটা দেখতে পারা এটা নতুন, আমরা যখন পড়াশোনা করছি এই সময় এই বিল্ডিং আছিল না আর কি। লগে তখন আমি আপনারা দেখাইলাম।
ভিউয়ার্স, আমরা এটা হইল গিয়া দি নিউ জেনারেশন আইডিয়াল উচ্চ বিদ্যালয়, আপনারা দেখতে পারা দি নিউ জেনারেশন আইডিয়াল উচ্চ বিদ্যালয় দুধবকসী। তো এটা ওই স্কুলও আমরা লেখাপড়া করছি আর কি। আর এটা হইলো খেলার মাঠ, এখানে আসেন আমরা চাষাগর বাইরে যা তাই নাই শোন আমার লোকে আমরা বার হয়েছি আর কি, ঘোরাফেরা করি আর একটু। আর দেখো গ্রামের পরিবেশ আসলে সুন্দর। ও দেখো কি ফাঁকি ফাঁকি উড়িয়া যায়, কতটা দেখতাম পারি আরে ভালো লাগে আসলে। তো এটা হইলো খেলার মাঠ।
এখানে আমরা খেলাধুলা করতাম। ওখানে খেত কৃষি।
ও দেখতে পারা এখানে আমরা শহীদ মিনার, শহীদ মিনার খুব সুন্দর লাগে আসলে দেখতে। শহীদ মিনার আছে আর ওটা যাইছো।
তিনি যে ন্যাশনাল উচ্চ বিদ্যালয়, my school.
কিতা খবর? ও স্কুলে তো তুমি পড়িছ রব, হ্যাঁ ঠিক আছে, না ঠিক আছে, বাগাবাগি করছি খুব বেশি স্কুলে তো আইতাম না।
My school life. এক সময় স্কুল লাইফ খুব সুন্দর আছিল, বাট আসলে স্কুল লাইফ সবচেয়ে মজা, বাগাবাগি মজা সব জায়গায় এভরিথিং সব তো ভালো লাগে।
বিকালে এখন আনিনো আগলা খান ফুটবল খেলা বা এটা কোনো খেলা তাই না, এটা খেয়েও নাই হতালিয়া ব্যস্ত।
না, ফুটবল খেলা এখন ফুয়াইতে ফ্রি ফায়ার লইয়া ব্যস্ত। আমরা তখন আসলাম খেলাইবার লাগে, তখন মানুষের মধ্যে পয়সা না যায়।
আসলে সপ্তাহ পরে আসলে ফ্রি ফায়ার পাবজি ওটাই খাই লিছে। আসলে হাসা মাঠ যেখান ও যে দেখরা মাঠ, ও মাঠও আমরা বিকাল ইয়া আনলেও প্রতিদিন তো সারা ওখানে আইয়া খেলার জমতা সব মানুষের জন্য খেলা হইতো, মারিব আজান হইতো, খেলা শেষ হইতো, ই এক বালা আছিল।
ইলাটা মাঠ দিয়ে হয়তো পাইপাই।
কিন্তু ইটা সময় আর নাই, ইটা সময় আর জীবনেও আইতো না আসলে। এখন তো মাঠ আছে, আগে কিন্তু ইলা মাঠ আছিল না, ওদের দেখা এখন মাটি উঠি পরে কত সুন্দর মাঠ, আগে ইলা আছিল না, উস নিন ইটা গাত গাড়া আছিল ও সময়।
এখন মাঠ আছে, বাট খেলাটা নাই।
তারপরেও কিন্তু খেলাধুলা চলছে, ক্রিকেট ফুটবল সিজনও সবটা চলছে। কিন্তু এখন অত সুন্দর মাঠ ফালাইল কিন্তু খেলা ওরা মানুষ নাই। আর ওই লগে আমরা ও দেখা যার আমরা মসজিদ, আচ্ছা মসজিদ তো গেলে আমরা দৌড়াইছি না।
তো আপনারা যতটুকু পারলাম দেখাইলাম, আর এখন একটু সিনেমেটিক্স শর্ট দেখাইম আপনারা, দেখি লক্ষ্য।
Through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go.
তো ভিউয়ার্স, শেষ পর্যন্ত আমরা এলাম কি নোয়ালি, আমরা দুধবকসী নোয়ালি পড়ছে এটা, তো পশ্চিম সাইড। তো এখানে হওয়ার পরে দেখতে পারা এখানে ও যে নাদাই খাল যেটা, ও খালও এখানে দেখা যায় একটু। তো ও যে খাল কইছিলাম ও খাল। আর এই রাস্তা এটা হইল গিয়ে যে রাস্তা যেটা দেখা, এটা হইল গিয়ে আমরা বিয়ানীবাজার টু আপনার শিখপুর বলতে সিলেট যাওয়ার রাস্তা আর কি ওটা। তো আগে শিখপুর এখানেও যে আসিল ও রোডে গিয়া শিখপুরের যে ফেরি আছিল কিন্তু ফেরি এখন আপাতত বন্ধ। এখন আবার ব্রিজের কাজ চলে, ব্রিজ যখন ব্রিজের কাজ কমপ্লিট হয়ে যাব তখন কিন্তু এই রোডটাও মানে পুরা চলবো আর কি। তো পর্যন্ত ভিউয়ার্স আজকের ভিডিও আর কি। তো আশা করি ভিডিওটা আজকে ভালো লাগছে আপনারা। যদি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবা আর সাপোর্ট করবা। আর সবাই ভালো থাকা, সুস্থ থাকা। পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হইব আপনার লগে। ওকে, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।